আসলে আমাদের এখানকার তফাৎটা এটাই হচ্ছে যে এখানে আসলে সব রকমের মানুষ আসতে পারবে। কাপলরা তো একটা তো জায়গা আছেই যে কোনো চায়ের হাটে কাপলরা যায় বা ফ্যামিলি হয়তো যেতে পারে না, তো আমাদের এখানে ফ্যামিলি থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা কাপলরাও আসতে পারবে। ইভেন যারা লেখালেখি করে, যারা নেচারের সঙ্গে একটু যুক্ত, তারাও এখানে খুব এনজয় করবে। ইভেন বাচ্চারাও এখানে স্লিপার বসানো হবে, দোলনা বসানো হবে, ওরা খেলতেও পারবে, খুব এনজয় করবে। প্রত্যেক ধরনের মানুষ এখানে ভীষণ পরিমাণে এনজয় করতে পারবে, সেই ভেবে এই জায়গাটা সাজানো হচ্ছে।
যারা কবিতা লেখে, যারা লেখক, তারাও কি এখানে এই জায়গায় এসে লিখতে পারবে, মানে আড্ডা মারতে পারবে?
একদম একদম লিখতে পারবে। এই জায়গাটাকে সাজানোই হচ্ছে এরমভাবে, রেস্টুরেন্ট কাম এত সুন্দর একটা জায়গা ছেড়ে দেওয়া হয়েছে, মানে অনেকটা জায়গায় ছেড়ে দেওয়া হয়েছে অ্যান্ড নেচারকেও রাখা হয়েছে সঙ্গে, গাছপালা সব কিছু ভর্তি এখানে, তো পরিবেশটাও সেরকমভাবেই রাখা হয়েছে।
মানে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যেখানে চায়ের আড্ডা মানে সেখানে কাপেলরা এসে আড্ডা মারবে, এছাড়াও বন্ধুরা আড্ডা মারবে, আলাদাভাবে বাচ্চাদের কিছু জায়গা নেই, কিন্তু আপনাদের এখানে অনেকটা জায়গা দেখতে পাচ্ছি, সেখানে বাচ্চাদেরকে দিয়ে কী কী বসানো হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোলনা থাকবে, স্লিপার থাকবে, আপাতত আমরা এই দুটি সিলেকশন করেছি, আরও ভাবা হবে। ইভেন বাচ্চাদের অনেক রকম জিনিসও সেল করা হবে যেগুলো দেখলে ওরা খুব এনজয় করবে আর কি।
এখানে আরও কি আপনাদের এখানে খাবার বা চা, কী কী ধরনের চা পাওয়া যাবে?
খাবার এখানে সব ধরনেরই থাকবে, বাঙালিয়ানা তো অবভিয়াসলি থাকবে, অ্যান্ড বিশেষত চা পকোড়া এগুলো তো থাকবেই মেনলি, ইভেন চাইনিজও থাকবে, সব ধরনের রাখার চেষ্টা করব।